তার মানে আমার 80 প্লাস মাহফিল আমি করে ফেলাইছি অলরেডি। ডিসেম্বর মাসে 46-এর উপর মাহফিল করছি আর 100টার মতো না করে দিছি। আজকে এখানে শুধু যে বক্তা তারা, আমি একজন এখানকার ইন্তেজামিয়া কমিটি। এই যে এত মাহফিল আমি করি, একদম রমজানের আগের দিন পর্যন্ত মাহফিল করি, আমি কোনোদিন কোনো মাইকলার উপরে পিক আপ দিই না। তার কারণ কি জানেন? কারণ মাহফিল আমি নিজেই করি এবং ইন্তেজাম আমি নিজেই করছি। আমি আজকেও দেখছি আমাদের এই মাইকওয়ালা ভাই সেই গাছের যে মাথায় উঠে মাইক লাগাইছে, জীবনে চোর রিস্ক নিয়ে এত উপরে জীবনে উঠবো না। চোরের যদি 1000 টাকাও দেন তাও উঠবো না, তা বীজ নিয়ে তারপরে উঠবো। যার কারণে আমি নিজের চোখ দিয়ে দেখছি, এই জন্য মাইকওয়ালার উপরে কোনোদিন পিক আপ নিই না। আর এই যে মাহফিলে কোনোদিন আমি রাগারাগি করি না, তার কারণ হলো আমি জানি যে একটা মাহফিলের ইন্তজাম করতে কি পরিমাণ কষ্ট হয়। বক্তব্য দেওয়া সহজ, এটা আমাদের তবিয়ত অভ্যাসে পরিণত হয়ে গেছে, আরো ঘন্টা ঘন্টা বক্তব্য দিতে পারবো, সমস্যা নেই, দাঁড়ান। কিন্তু এখানে কথা হলো একটা মাহফিল ইন্তজাম করা এটা এত ছোট ব্যাপার না, বিশাল ব্যাপার। সব কষ্টের সাথে সাথে সবচেয়ে বড় জিনিস যেটা লাগে সেটা হলো একটা অ্যামাউন্টের দরকার হয়, নাকি বল? আমার এই যে যুবক ইন্তজাম কমিটি, এরা এখান থেকে টাকা নেয়, জীবনে কোনোদিন বক্স আনবো না, এটা আপনার গ্যারান্টি, কারণ আমি সাথে আছি, আমি একজন হুজুর মানুষ, ওদের সাথে আছি, নাকি বল? সেই সুবাদে একটা কথা বলি, এখানে আমাদের কিছু অর্থের দরকার, আমরা আগামীতে আবার বড় মাহফিল করব। তাই এখানে যারা এখন আমরা আছি, বিশেষ করে আমরা মঞ্চে যারা আছি, এরা মোটা মানুষ, মোটা মানুষ বোঝেন মানে বড় মানুষ, উঁচা মানুষ। আমরা তাদের কাছে দাবি করছি, মেহেরবানি করে যারাই এখানে আমরা দাওয়াত করে এনেছি, আপনারা কম বেশি আমাদেরকে মূল্যায়ন করবেন, আমরা খুশি। ভাই ভাই বসেন, এই যে এই ভাই হ্যাঁ বসেন, এই টাকা নিবো পকেটে দেন আমাকে, এখন বাংলা কথা নাকি কোন? এই যে আমাকে ভাইজান থেকে শুরু করে আমরা সব মানুষের থেকে কিছু টাকা নিবো, আপনারা রাজি আছেন তো? হ্যাঁ, রাজি থাকলে জোরে কোন, রাজি আছেন নাকি? আমাদের সম্মানিত আজকের প্রধান অতিথি একজন বড় মানুষ, বারবার নির্বাচিত, একজন মাটির মানুষ। ওনার একটা কথা আমি বারবার মনে করি যে আমি মান্নান তালুকদার রায়গঞ্জ তাড়াশের প্রত্যেকটা ঘরে ঘরে ঢুকবো, আমার কোনো বডিগার্ড লাগবে না। হ্যাঁ, কথাটা ঠিক কিনা? এ কথাটা আমার মনে আছে। তার মানে কি পরিমাণ মাটির মানুষ যে উনার একাই চলবে ঘরে ঘরে, কোনো বডিগার্ড লাগবে না। কারণ।